কি বলবেন, ঠান্ডা ঘরে কি চলে যাচ্ছে আবু সিদ্দিকের মামলা?
দেখুন, মামলা যদি আপনারা বলেন ঠান্ডা ঘরে যাচ্ছে, ওটা ঠান্ডা ঘরেও যায়নি আর গরম ঘরেও যায়নি, অর্থাৎ ফ্রিজেও যায়নি আর কাঁঠাল পাকার মতো কার্বাইটেও দেয়া হয়নি। মহামান্য আদালতের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আদালতের একজন সিনিয়র advocate মারা গেছে। সেই মারা যাওয়ার কারণে আমাদের বার অ্যাসোসিয়েশনের রুল অনুযায়ী তার আত্মার শান্তি কামনার জন্য ওই দিন কর্মবিরতি রাখা। আবার ধরুন আজকে বিকেল 3:40 এই কোর্টের একজন এক্স রিটায়ার্ড জাজ মারা গেছে আজকে, এই একটু আগে 3:40।
আজকে
তা এখন কটা বাজে?
4:10।
4:10, আধ ঘন্টা 45 মিনিট আগে। তাহলে উনি মারা গেছে, আমাদেরকে আবার রেজুলেশন নিতে হবে, বার রেজুলেশন নেবে, রেজুলেশন করে পাস করে আবার চিফ জাস্টিসকে জানাবে, বিভিন্ন যেখানে যা প্রপার চ্যানেলে জানাবে। তাহলে কালকেও কোর্ট হবে না। তাহলে কালকে হচ্ছে শুক্রবার, লাস্ট কোর্ট। তার মানে এ সপ্তাহে 4 দিন কোর্ট হলো, মানে বন্ধ, একদিন কোর্ট হলো। তাহলে বলুন, যদি 4 দিন কোর্ট বন্ধ থাকে, সেখানে কার কি করার আছে? কারোর কিছু করার নেই। কারণ মৃত্যু তো কাউকে ঘুন্টি বাজিয়ে আসবে না, ওগো আমি ঘুন্টি বাজাচ্ছি তোমার মৃত্যু হবে। আর কোর্টও জেনে বসে নেই যে কোন উকিল মরবে, কারণ 10,000 উকিল আছে, কে কবে মরবে সেটা উপরওয়ালার হাত। তাই অ্যাজ পার রুল অনুযায়ী কোর্ট যদি না বসে তাহলে আবু সিদ্দিকের মামলা উঠবে কি করে? শুধু তো আবু সিদ্দিকের একা মামলা নেই, এখানে হাজার হাজার মামলা আছে। একটা দিন কোর্ট বন্ধ থাকা মানে কয়েক হাজার আবেদনকারী, মামলাকারী, মামলা বন্ধ থাকা। সেক্ষেত্রে হয়তো ওর কপালের গেরো, তাই এখনো পর্যন্ত কোর্ট বসতে পারছে না। তবে এটুকু জানবেন, কোর্ট যেদিনই বসবে, আবু সিদ্দিকের মামলাটা যেদিনই থাকবে সেদিনই হেয়ারিং হবে। এবং ওই যে ওসি মেরেছে, রাজদীপ সরকার নাকি সরকার,
সরকার।
রাজদীপ সরকার এবং ওর সঙ্গে যে সমস্ত সিভিক ধরেছিল, আমাদের কাছে যা খবর আছে, রাজদীপ সরকার মেরেছে, আর সিভিক ভলেন্টিয়ার যারা নাকি পুলিশের পর্যায়েই পড়ে না, বাংলা কথায় ওরা হচ্ছে তৃণমূলের পুলিশের খবরিলাল। এই খবরিলাল যারা ধরেছিল এবং ওসি যেভাবে মেরেছে এবং তার সাথে আরও যারা মেরেছে, প্রত্যেকে চুন চুন করকে সাজা হবে।
আমরা দেখলাম যে থানার মধ্যে একেবারে আপনাদের আইনজীবীকে পেটালো, সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে কি অ্যাকশন নিয়েছে হাইকোর্ট?
এখন পর্যন্ত সুপার টেন্ট অফ পুলিশ উত্তর 24 পরগনা যে জায়গাটার, ওকে ক্লোজ করা হয়েছে, অর্থাৎ ও এই মুহূর্তে আর ওসি নেই, পুলিশ লাইনে তাকে ক্লোজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ ওর আর কোনো কাজ নেই, ইউনিফর্মটা ওকে জমা দিতে হয়েছে। সেই বিচারকের আদালতে ওর বারবার হাত জোর করে ক্ষমা চাইছে, ওই উকিলের কাছে ক্ষমা চাইছে, জজের কাছে ক্ষমা চাইছে, কিন্তু আমরা বলেছি ক্ষমা চাইলেই হবে না, এমন সাজা দৃষ্টান্ত দিতে হবে। ওকালতি প্রফেশনটা হচ্ছে একটা নোবেল প্রফেশন, একটা জুডিশিয়ালি ওরা একটা অঙ্গ। সেই উকিলকে যদি কোকিল মনে করে মারে একটা পুলিশ, সেই জন্যই তো আমাদের মহামান্য আদালত ধর্মঘট ডেকেছিল। একদিন ধর্মঘট পুরো বিরতি হলো, সেখানে সমস্ত উকিলরা সামিল হলো। শুধু আমাদের হাইকোর্টের উকিল বললে হবে না, সমগ্র উকিল সমাজ, নিচু স্তর থেকে লোয়ার কোর্ট থেকে জজ কোর্ট থেকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সমস্ত উকিল সমাজকে, এই পুলিশকে, এই বাংলার পুলিশ যারা মেরেছে, যারা এই সমস্ত কাজ করছে, এরা পুলিশের নামে কলঙ্ক। আবার আপনাকে বলছি, সাগরদিঘি থানার বিজন রায় নামক এক পুলিশ মহামান্য অমিতা সিং একটা অর্ডার দিয়েছে দামস বিলকে কেন্দ্র করে, সেখানে রায়তি তাদেরকে সেফটি অ্যান্ড সিকিউরিটি দিতে বলেছে অমিতা সিং। পুলিশ এই অর্ডার পাওয়ার পরে রায়তিদেরকে তুলে এনে জাঙ্গিয়া পুড়িয়ে পুলিশ মারছে, পুলিশ ওসি নিজে মারছে, সেখানে সিভিকরা দাঁড়িয়ে আছে এবং থানায় না, ধরে নিয়ে এসে অন্য জায়গায় রেখে। পুলিশের নিয়ম হচ্ছে 24 ঘন্টার মধ্যে যদি কাউকে কোনো অ্যারেস্ট করে তাকে কোর্টে সাবমিট করতে হবে। ওখানকার নজনকে তুলে এনেছে রায়তি, তারা জমির মালিক, ওই বিলের মালিক, যাদেরকে সেফটি দিতে বলেছে অমিতা সিং। সেখানে কোর্টে সাবমিট না করে যখন মারছে বলছে হাইকোর্টের অর্ডার আমার পকেটে থাকে, আমি ওসব মানি না, আমি যেটা বলবো, আমি এখানকার হাইকোর্ট, তুই দরখাস্ত করে আমার বিরুদ্ধে রিট করেছিস বলে বলছে আর মেরেছে। 48 ঘন্টা পরে সেখানে রাত্রি 12টায় তাদেরকে ছেড়েছে। ওরা এখন মেডিকেল সার্টিফিকেট করেছে, হাসপাতালে গেছে, তাতে পরিষ্কার লিখে দেওয়া আছে অ্যাসাল্ট। তাহলে আজকে পুলিশগুলোকে কি হয়ে গেছে? সব কি চিনু কি অনু? হ্যাঁ, দুটো স্টার লেগেছে বলে কি জনগণ উকিল কাউকে মানবে না? আজকে আবু সিদ্দিকির মৃত্যু হয়েছে, এর আগে হাওড়া জেলার একজনের মৃত্যু হয়েছিল, আনিস খান, তারপরে উকিলকে মারল। তার মানে কি, যারা মারছে তারা ওসির চেয়ারে বসে। এটা যদি বলা হয় যে ওই হিন্দু ওসি মুসলমানদেরকে মারছে, তাহলে কি হবে? তাহলে কি হবে যে এই জায়গায়